নমস্কার বন্ধুরা, দেখতেছো তো বাইরে পুরো অন্ধকার, উঠানে লাইট জ্বলতাছে। তো আমিও রেডি রেডি হয়ে গেছি। তোমরা ভাবতাছো এত রাত্রেবেলা, এখন রাতে 3টার থেকে 3:30 বাজতাছে। তো এই ঘটনা হয়েছে, আজকে তো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো আমি কালকে বাপের বাড়িতে আইয়া পড়ছিলাম। কালকে রাতে আমার কাকুর বাড়িতে আসলাম। এখান থেকে নদীর যাবো ওখানে সবার সঙ্গে। আমাদের গ্রামে অনেকজন আছে, দিদা, কাকিমণি, এরপরে বৌদি, বোন, ভাইফুতের বউ, অনেকজন আছে, জেঠিমা টেঠিমা সবার সঙ্গেই আমরা। এরপর ভাইটাইও অনেকজন আছে, সবার সঙ্গে যাবো ওখানে নদীত। নদীত গিয়া এরপরে গিয়ে ওইখান থেকে জল আইনা তারপর শিব ঠাকুরের স্নান করাম। স্নান করাম বলতে আমরা আমার বাড়ির সঙ্গে, আমার কাকুর বাড়ির সঙ্গে শিব বাড়ি আছে, মানে শিব মন্দির আছে একটা, কালী মন্দির আছে, শিব ওইখানে শিবের স্থাপন আছে, শিবের স্নান করাম সবাই মিল্লা। তো বন্ধুরা, আমিও রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছে, কিছু লোক আইছে, কিছু লোক আইছে না, বাইরে রাস্তা দাঁড়িয়ে রয়েছে। তা আমি কই যে না, একটা তোমরা সঙ্গে ব্লগ করি। তো মোবাইলটা নিতে পারতাম না, মোবাইলটা নিতে পারতাম না, কারণ বাইরে তো প্রচণ্ড অন্ধকার, এত অন্ধকার মোবাইলে ক্যামেরা তো হইতো না। তার লিগে ঘরের থেকে, ওই বাড়ির থেকে তোমরা সঙ্গে একটু কথা কইতে আসি। আর ওইখান থেকে জলটা যখন আনো নদীর থেকে স্নান টান করে, তখন গিয়ে যখন শিবের স্নান করাম তোমরা সঙ্গে একটু শেয়ার করো। তো কেউ যাইও না, সকাল সকাল 3টার থেকে 3:30 বাজতেছে, বাইরে প্রচণ্ড অন্ধকার। আর আমি আমার জীবনে ফার্স্ট এরকম ভোরে রাত্রে মানে নদীত গিয়া জল আনো সবার সঙ্গে গিয়া। আমি আর কোনো সময় গেছি না, বিয়ের আগেও গেছি না, বিয়ের পরেও গেছি না, এই ফার্স্ট। তো তোমরা সবাই সঙ্গে থাকবা। রাত্রেবেলা ঘুমটা ভালো করে হয়েছে না, চোখ টুকুটি কেমন হয়ে রয়েছে। এখনও কেউ আইসে না, অনেক আইসে, অনেকে আইসে না। তো এই লিগে ভাবতেছি তোমরা সঙ্গে একটু কথা কইয়া লই, ব্লগটা স্টার্ট করিয়া লই। বাইরে মোবাইলটা নিতে পারতাম না, যদি দিনের বেলা হয়তো সত্যিই নিয়ে যেতাম, দেখাইতাম তোমরারে সবাই মিলে কীভাবে স্নান টান করে, স্নান টান করে জলটা শিবের লেগে জলটা নিয়ে আই। তো বন্ধুরা সবাই, তোমরা সবাই সঙ্গে থাকবা, আমার পুরো ভিডিওটা দেখবা, স্কিপ করবা না, শেষ পর্যন্ত দেখবা, পাশে থাকবা। আর যখন শিবরে স্নান করামু তখন তোমরা সবাই দেখবা আমার পুরো ভিডিওটা, আর এবার পাশে থাকবা। যদি ভালো লাগে প্লিজ লাইক করবা আর সাবস্ক্রাইব করবা, আর কমেন্ট করতে ভুলবে না কিন্তু। তো এখন যামুগা নদীত, নদীত গিয়ে জলটা আনো। তো বাকিটা তোমাদের সঙ্গে আইসা এসে জলটা লিয়ে আয়া পড়ছি, আইসারা অনেক মন্দিরে যেতে আসি, একটু বাড়িতে আইসি। দেখো সবাই মিলে আয়া পড়ছি, এখন আলো হয়ে গেছে গা। মন্দিরের দিকে যাইতে আসি।
ও এনে বাকিটি দিয়ে দিলে না, বাকিটি দিয়ে দিব না। ঠাকুর হ হ দিয়া দিলে কিন্তু।
বাবা তিনটা রাখতেছিস না বেলাটা?
হ্যাঁ হ্যাঁ, কলাটা দিয়ে।
আচ্ছা হ্যাঁ দে রে।
দাও তারপরে দাও, দিয়ে দাও।
জল দিয়ে দিকে জানে কি রে এমন জায়গা করে দিছিস জলদি।
কি দা?
এটা কলা থাকস না।
ও কাকু যে কলা দিতে লাগছে লেগে।
সারা বছর হতেও দেখি না, শ্রাবণ মাসের সামনে মঙ্গল সবুজ চুড়ি দেয়।
হ্যাঁ, এই কি বলে দেখি মোবাইলের মধ্যে ওই শ্রাবণ মাসে বলে সবুজ চুড়ি দিই।
হ্যাঁ, অনেকে অনেকে না, 190% মহিলারা সবুজ চুড়ি দিয়ে ফেলাইছে। কয়েকজন আছে। না না,
এ কই এর আগের বছর এরকম আসলো না, এই বছর বেশি।
এর আগের বছর অল্প আছিল, এই বছর আমি এর আগের বছর
এবার একটা বেশি আর কি।
না, এটা চড়াইছে আর জন্য জন্য করে আইছি ইউটিউব আছে। প্রথম যেটা করে ইউটিউব নিয়ম যেটা করে আইছি।
এইটাই তো
না না, মাঝখানে হেডার দেখা যায় না তো।
অনেক হেরা কি ওই দেখো সেলফি তুলতাছে।
সিরিয়াস স্নান টান করানো হয়ে গেছে আজকা। আজকে তো সারাদিন কিছু খাইতাম না, ফল টল খাইয়া থাকুম, আর রাত্রে গিয়া ভাত খাম। কাকুর বাড়িতে থাকুম, এখানে আজকে নিরামিষ টিরামিষ খাওয়া হইব। অনেক গিয়া ড্রেস টেস ছাড়ুম, কাপড় পরুম, এরপরে গিয়া জল টল খামু। এরাও না সেলফি তুলতাছে, ফটো তুলতাছে, আর বাকি সব গেছে গা কিন্তু আমরাই তিনজন বাকি আছি, আমি, বৌদি, আমার বোন। তো আজকে ব্লগটা আর বেশি বড় করতাম না, এতটুকুই। তো তোমরার কাছে কেমন লাগছে এটা কমেন্ট করে জানাইও, আর যদি ভালো লাগে আজকের এই ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দিও। কি জানে? কিন্তু বৌদি আইবা না? তো ব্লগটা আজকে এখানে শেষ করতেছি। Tata, bye bye. সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার বৌদির একটু মাঝে মাঝে দেখবা। না না, কই যামু, আইতাছি। হ্যাঁ, ঠিক আছে, tata, bye bye. আর বড় করতাম না, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।